ঘরোয়া উপকরণ দিয়ে যে মজাদার KFC স্টাইলের চিকেন ফ্রাই তৈরি করা যায়, আজকে আমি তোমাদের সেটাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমরা সবাই দেখছো JSAM cooking studio. বরাবর মতো নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো KFC স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে এখানে দেখো আমি 5 পিস চিকেন নিয়েছি, আর অবশ্যই চিকেনের স্কিনটা সহ নিতে হবে। আর রানের মাংসটা নিয়েছিলাম একটু বড় সাইজের করে, আমি 5 পিস নিলাম। আর তোমরা তোমাদের পরিমাণ বুঝে সদস্য অনুযায়ী নিবে। তো এখানে দেখো আমি বাটার মিল্ক তৈরি করছি। তো 250 গ্রাম লিকুইড দুধ দিলাম আর এক টুকরো লেবুর রস দিলাম, মানে 1 চা চামচ লেবুর রস দিলে হবে, অথবা ভিনেগার। আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখন সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই বাটার মিল্কটা তৈরি করতে একটু খেয়াল রাখতে হবে যাতে ছানাটা একদম কেটে না যায়, মানে অল্প পরিমাণে হলে হবে, মানে বাটার মিল্ক যেটা বলে। এবারে বাটার মিল্কটা তৈরি করে যে মুরগির রানের মাংসগুলো, মানে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, এটাকে চুবিয়ে রাখবো 1 ঘন্টা পর্যন্ত। তো এখানে দেখো ময়দার যে শুকনো উপকরণটা সেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে সার্ভিং বল নিলাম আর 1 কাপ ময়দা নিলাম, আর এখানে নিলাম 1/3 কাপ কর্নফ্লাওয়ার। এই মাপটা অবশ্যই মনে রাখতে হবে, অর্থাৎ ময়দার 3 ভাগের 1 ভাগ হবে কর্নফ্লাওয়ার। এবারে দেখো এখানে আমি অরিগানো দিলাম, হাফ চা চামচ অরিগানো। এখানে দেখো হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এটা 1/3 চা চামচ গরম মশলা গুঁড়ো, এটা 1 চা চামচ মরিচের গুঁড়া, এটা দিলাম লবণ, হাফ চা চামচ লবণ দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার আমি একটি হ্যান্ড which দিয়ে সম্পূর্ণ শুকনো উপকরণটা মিশিয়ে নেব। তো এখানে হচ্ছে আসলে KFC-র যে চিকেন ফ্রাইটার স্বাদ সেটা আসলে মিক্স হার্বসের কারণে, এটা একটা মানে শুকনো উপকরণ, তো সেটা আসলে অ্যাভেলেবেল না, আর অনেক বেশি দাম, চড়া দাম, আর সেটা খুব একটা কাজেও লাগে না, আর সবার বাসায় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, সেজন্য আমি স্কিপ করে দিলাম। আর অরিগানোটা দিতে হবে, অরিগানোটা যে কোনো সুপার শপে পেয়ে যাবে, এটা মাত্র 60 টাকা মূল্য, 50 গ্রাম। তো আর আমি মিক্স হার্বসের বদলে আমি এখানে গরম মশলা ইউজ করেছি, আর পাপরিকা পাউডারও দিয়ে থাকে, তো সেটা স্বাদটা আসলে অনেকটা গোলমরিচের স্বাদের মতো, সেজন্য আমি স্কিপ করে দিলাম। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। আবার আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ সয়া সস। তো এটা যদি সংগ্রহে না থাকে সেক্ষেত্রে স্কিপ করে দিতে পারো। এখানে দেখো এক টুকরো লেবুর রস নিচ্ছি, এক টুকরো লেবু নিয়ে রসটা নিংড়ে বের করে নিচ্ছি। তো 1 টেবিল চামচ লেবুর রস দিতে হবে, যদি সংগ্রহে ভিনেগার থাকে তাহলে সেটাও দিতে পারো। এখানে দেখো এবারে 1 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি।
তো ভিডিওটা আসলে অনেকটাই লং হয়ে গেছে, সেজন্য আমি ভিডিওটা অনেকটা ফাস্ট করে দিচ্ছি। আর আমার কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, যদি কোনো অংশে না বুঝো তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে চেষ্টা করব। এবারে হ্যান্ড which দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো একটু টাইম নিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবারে দেখো আমার চিকেনগুলো যে বাটার মিল্কে চুবিয়ে রেখেছিলাম সেটাও অনেকটাই ম্যারিনেট হয়ে গেছে। তো এখান থেকে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। আর চিকেন ফ্রাই তৈরির ক্ষেত্রে অবশ্যই চিকেনের স্কিনটা নিতে হবে, চিকেনের স্কিনটা ফেলা যাবে না। তো আমি বাটার মিল্ক থেকে চিকেনগুলো উঠে নিংড়ে নিংড়ে মানে আমি বাটার মিল্কটা বের করে নিচ্ছি, যাতে একটু শুকনো শুকনো হয়, ভেজা থাকলে মশলাটা ধরতে চাইবে না। তো এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলা ম্যারিনেট করে নেব। তো এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি তোমাদের কাছে এতটুকু ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। তোমাদের একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো দেখো আমি মশলাগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যদি সংগ্রহে মিক্সড হার্বস থাকে তাহলে সেটা তোমরা ব্যবহার করতে পারো। আসলে সবার বাসায় অ্যাভেলেবেল না, সেজন্য আমি স্কিপ করে দিলাম। আর এটার তেমন একটা কাজও নেই, প্রতিদিন তো মানুষ আর চিকেন ফ্রাই তৈরি করে না। তো আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে দেখো একটা ডিম ভেঙে নিলাম, আর হাফ কাপ ময়দা দিলাম, একটু লবণ দিলাম। লবণ ও ময়দা ডিম দিয়ে ভালোভাবে হ্যান্ড which দিয়ে মিক্স করে এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দেবো, একেবারে পাতলা না আবার একেবারে ঘন না। তো এই মুহূর্তে আমার কাছে মনে হলো একটু ঘন হয়ে গেছে, সেজন্য আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। চাইলে এখানে একটু লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারবে। আর আসলে আমি যখন ভিডিওটা করছিলাম তখন কিন্তু বারবার কারেন্টটা যাতায়াত করছিল। তো অবশ্যই দেখতে পাচ্ছ কখনো ভিডিওটা গোলা দেখাচ্ছে আবার কখনো লাইটিং দেখাচ্ছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এবার আমি ব্যাটারটা এক পাশে সরিয়ে রাখছি। আর এদিকে আমার চিকেনটাও ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। তো ময়দার যে শুকনো মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে একটু পানি ছিটিয়ে দিচ্ছি। এবারে দেখো চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। আবারও আমি মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো মশলাগুলো লাগানোর পরে আমি যে ময়দা আর ডিম দিয়ে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা চুবিয়ে নিলাম। এবারে দেখো শুকনো উপকরণে ভালোভাবে আমি চিকেন ফ্রাইটা ম্যারিনেট করে নিচ্ছি, মানে কোটিং করে নিচ্ছি। তো এখানে ময়দাটা ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তোমরা অবশ্যই ভিডিওতে লক্ষ্য করেছো। তো KFC-র যে চিকেনের লেয়ারটা সেটা কিন্তু এভাবে তৈরি হয়, আমি দেখিয়ে দিচ্ছি এভাবে।
তো চাইলে এভাবে করে তোমরা দুবার ম্যারিনেট করে নিতে পারো। এবারে দেখো আমি সরাসরি চুলা চলে এলাম আর এক এক করে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি, চিকেনের পিসগুলো। তো চুলাটা প্রথম অবস্থা হাই হিটে রেখে চিকেনগুলো দিবে, তারপরে 2-3 মিনিট রেখে চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে। একেবারে হাই হিটে চিকেন ফ্রাইগুলো ভাজা যাবে না, তাতে হবে কি উপর থেকে কালারটা এসে যাবে, ভিতরে কিন্তু চিকেনগুলো হবে না। সেজন্য মিডিয়াম আছে, হাই টু মিডিয়ামের মাঝখানে রেখে একটু টাইম নিয়ে চিকেনগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমি আর ভাজাটা দেখালাম না, একেবারে ভেজে তোমাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো দেখো আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে আর খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো কেমন লাগলো আমার আজকের এই KFC স্টাইলের চিকেন ফ্রাই রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।